তো গাইস আজকে আমি চলে আসলাম একবারে বট গেট আপ নিয়ে। তো ভাই আজকে দেখবো ভাই আমার গিল্ডের প্লেয়ারগুলা কেমন, ওরা কি নতুন প্লেয়ারদেরকে সম্মান করে নাকি অপমান করে। তো ভাই দাঁড়াও এখন ওদেরকে ইনভাইট দিয়া দেখি। ভাই রে ভাই ইনভাইট ধরতেছে না ভাই, দেখছো?
এই ভাই, তুমি বারবার গ্রুপে জয়েন দিতেছো কেন? আর তোমার এই অবস্থা কেন? তোমার গিল্ডে কে ঢুকাইছে? এরকম বট তো আমাদের গিল্ডে এলাও না। এই বিল্লাল ভাই, তুমি ঢুকাইছো আরে গিল্ডে, নাকি সাকিব ভাই ঢুকাইছো?
এই সাদা, তোর তো আমি ঢুকাই নেই, এ বট শটের কে জানে গিল্ডে ঢুকায়। ওদেরকে নিয়ে খেললে তো মাইনাস খাবো। কিক দে, কিক দে, তাড়াতাড়ি কিক দে, আমরা আরেকটা প্লেয়ার, ভালো প্লেয়ার ডাক দিই।
আরে তোমরা এত কথা কইতেছো কেন? এই বট এতক্ষণ গ্রুপে কি করে? ওরে তাড়াতাড়ি কিক মারো, ওরে নিয়ে খেলবো না, ওরে নিয়ে খেললে মাইনাস খামো।
আরে ভাই, তুই কি বোকাচোদা নাকি রে ভাই? বারবার গ্রুপের মধ্যে জয়েন দিতেছস কে? তুই বুঝতেছস না তুই একটা কালো একটা অ্যাডাম পরায় রাখছস, তোর মতো বটেরে নিয়ে আমরা খেলবো? তোর মতো বটেরে নিয়ে যদি আমরা খেলি তাহলে মাইনাস খামু না?
এ বটের বাচ্চা বারবার ইনভাইট ডেস কেন বুঝি না, এতবার ইনভাইট ডেস কেন? আর তোর গিল্ডে ঢুকেছে কে আমি বুঝি না, তোদেরকে গিল্ডে ঢুকায় কে? আজব এক কাহিনী, বুঝি না। ইসমাইল ভাই কোত্থেকে জানি এই বট শটগুলো গিল্ডে ঢুকায়, ওর কি যোগ্যতা আছে এই গিল্ডে থাকার? ওরে কিক মারো মিয়া।
আরে ভাই তুই কি বোকা চোদা নাকি রে ভাই? বারবার গ্রুপের মধ্যে জয়েন দিতেছস, তুই বুঝতেছস না তুই একটা কালো অ্যাডাম পরে রাখছস, তোর সাথে কি আমরা খেলবো? তোর সাথে খেললে মাইনাস খামু রে ভাই। আর তোর গিলে ঢুকেছে কে রে ভাই? তার আজকে খবর করে ছাড়বো, তুই যা তো ভাই যা, তুই আমার মেজাজটা গরম করিস না, যা।
এ ভাই তুই বুঝোস না রে ভাই, তোরে নিয়ে খেললে আমরা মাইনাস খামু রে ভাই, তারপরেও তুই এমনটা কেন করস, বারবার গ্রুপে জয়েন দিতেছস কে?
ভাই রে ভাই আমার গিল্ডের পোলাপাইন ভাই এত খারাপ ভাই, আমি তো আগে জানতাম না। আচ্ছা সমস্যা নাই ভাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি বড় আইডি লগ ইন করতেছি। ভাইয়া বট আইডি দেইখা ভাই এত অপমান করতে হয়। কিরে ব্রাদার, তোমাদের কি কিক মারা শেষ হয়েছে?
ইসমাইল ভাই তুমি এমন করে বলতিছো কেন?
আর ইসমাইল ভাই আপনি এগুলো কি বলতেছেন ভাই? কই আমরা তো করে কিক টিক মারি নাই, আর কেউ সাথে খারাপ ব্যবহার ভাই আমরা আপনারা তো জানেনই আমরা কেউ সাথে খারাপ ব্যবহার করতে পারি?
তোমরা যে একটু আগে কিক মারছিলা, অপমান করছিলা, ওইটা ছিল আমার সেকেন্ড আইডি। আমি দেখতেছিলাম আমার গিল্ডের পোলাপাইনগুলা কেমন। তোমরা যে ভাই এত খারাপ ভাই, আমি তো আগে জানতাম না। তোমাদেরকে এখনই গিল্ড থেকে বাইর করে দিতাছি।
ভাই ভাই আমরা আপনার চিনতে পারি নাই ভাই, ভাই এবারের মতো মাফ করে দেন ভাই, গিল্ডের থেকে কিক মারেন না ভাই প্লিজ ভাই, আর কারোর সাথে এরকম খারাপ ব্যবহার করবো না ভাই, প্লিজ এবারের মতো মাফ করে দেন ভাই।
আরে ইসমাইল ভাই ভুলে গেছে ভাই, এবার মতো মাফ করে দেন ভাই প্লিজ ভাই। আর গিল থেকে কিক মারেন না ভাই প্লিজ ভাই, কিক মারেন না ভাই।
তোমাদেরকে তো ভাই আমি গিল্ড থেকে বাইর করবই, তার আগে ভাই গ্রুপটা একটু দাও। শালার বটলার বাচ্চারা যা এন থেকে, গ্রুপ থেকে যা।
তো গাইস, ভিডিওটা কিন্তু সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে বলে যাবা। আর যারা সম্পূর্ণ ভিডিওটা দেখছো ভাই, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই সাবস্ক্রাইবটা একটু করে দাও। তো যাই হোক, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।